হ্যালো my beauty বাস, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার শীতে? আমার তো পুরো কাঁপাকাঁপি লেগে গেছে, মানে এবার মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা পড়েছে, মানে খুবই জবুথবু অবস্থায় আছি। তো সবার শীতে কী অবস্থা, নাজেহাল নাকি? তো যাই হোক, অনেকদিন পর এলাম একটা নতুন রিভিউ নিয়ে। আজকে আমি একটা অলিভ অয়েলের রিভিউ দিব। মানে আমি অনেকদিন ধরে এটা ইউজ করেছি, এখন আমি আমার এক্সপিরিয়েন্সটা আসলে শেয়ার করব। তো এটা হচ্ছে সেই অলিভ অয়েলটা, এটার নাম হচ্ছে নেচার বিউটি অলিভ অয়েল, দেখতেই পাচ্ছেন। তো এক্সপিরিয়েন্সটা আসলে শেয়ার করার আগে আমি তার আগে হচ্ছে একটু বলে নিই যে সবার এক্সপিরিয়েন্স কিন্তু সেম হয় না। সেক্ষেত্রে যারা এটা ইউজ করেছেন আপনাদের এক্সপিরিয়েন্সটা কমেন্টসে অবশ্যই অবশ্যই আমাকে মানে জানাবেন। আমি আজকে আমারটা শেয়ার করব, তার আগে একটু দেখে নিই। দেখুন কিছু বিষয় যে এটা এখানে মার্কেটিংয়ের এটা দেয়া আছে, কারা বাজারজাতকরণ করেছেন, প্লাস এখানে দেয়া আছে হচ্ছে আপনার যে ওদের বারকোডটা, এখানে বিএসটিআই এর অনুমোদন আছে, প্লাস এখানে হচ্ছে দেখুন এখানে কাস্টমার কেয়ারের নাম্বার, প্লাস হচ্ছে ওদের ওয়েবসাইটটাও আছে, সব কিছু। এই যে কিছু ভাবছেন যেটা খালি বোতলটা নিয়ে কী করতে আসছি, অবভিয়াসলি এটা হচ্ছে কি অলমোস্ট নেই অবস্থায়। মানে আমার হচ্ছে কি দিব দিব করে রিভিউ আর দেওয়া হয় না, পরে মনে পড়ে যে এখন দিই। যাই হোক, অল্প একটু আছে, তাতেও চলবে। আর এখানে হচ্ছে যে ওদের এটা সম্পর্কে লেখা আছে যে এটার কি কাজ টাজ এসব ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। ভার্জিন অলিভ অয়েল চুলের জন্য হচ্ছে এখানে দেয়া যে কীভাবে আর কি ইউজ প্রসেসটা, আর এখানে ত্বকের জন্য মানে স্কিনের জন্য কীভাবে ইউজ করবেন সব কিছু দেওয়া আছে এখানে। দেখুন সতর্কতা, এটা হচ্ছে মুখটা এরকম, এটা এরকম থাকে। তো এখন আমি আসি হচ্ছে যে ফার্স্টে আমি হচ্ছে যে ওরা যেইগুলো যে প্রসেসটা বলেছে এখানে কিছু কথা বলে। এখানে দেখুন লেখা আছে যে কন্ডিশনিং, যে কোনো হেয়ার কন্ডিশনারের সাথে হচ্ছে যে চামচ, এক চামচ লিখেছে তো, হ্যাঁ, এক চামচ অলিভ অয়েল মিশিয়ে ব্যবহার করুন। ওকে, তো এখানে আমি বলবো একটা কথা বলে রাখি, এটা হচ্ছে যে এটা এক চামচ, এটা মানে এরকম এই পদ্ধতিতে ইউজ না করলেও যা বেনিফিট পাবেন, না করলেও সেম বেনিফিট পাবেন। মানে আপনাদের যে যার যে কন্ডিশনার আছে সেটা যে কাজ করবে, এটা হচ্ছে মানে এটা এভাবে যদি আপনারা ইউজ না, মানে এভাবে যদি আপনারা ইউজ না করেন তারপরেও সেম কাজই করবে। মানে এটা অ্যাড করলে যে খুব মানে বেনিফিট বেড়ে যাবে এমন কিন্তু না।
সেমই কাজ করবে। অ্যান্ড then ত্বকের জন্য আমি বলবো অবভিয়াসলি প্যাচ টেস্ট করে নেবেন। যা ইভেন স্পেশালি হচ্ছে যারা হচ্ছে সেন্সিটিভ স্কিনের, তাদের অবভিয়াসলি প্যাচ টেস্ট করাটা খুব জরুরি। তাই হুট করে স্কিনে ইউজ করবেন না। এখন আমি বলি যে আমার এক্সপিরিয়েন্সটা, এখন আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, চলুন। আচ্ছা, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তার আগে আমি হচ্ছে যে এটা অনেকদিন ধরে ইউজ করেছি, এক্সপিরিয়েন্সটা শেয়ার করি আপনাদের সাথে। আমার চুল পড়া কমেনি, বরং উল্টা অনেক বেড়ে গেছে। প্লাস স্কিনে আমার পিম্পলও হয়েছিল যখন আমি আসলে অলিভ অয়েল ইউজ করেছি মেকআপ রিমুভার হিসেবে বা বিবি ক্রিম যেটাই আমি অ্যাপ্লাই করি না কেন, সেটা রিমুভ করার জন্য হচ্ছে যে আমি অলিভ অয়েলটা ইউজ করি। সো এছাড়া আমার অলিভ অয়েল ইউজ করা হয় না স্কিনে। তো অলিভ অয়েলটা হচ্ছে যে আমার পিম্পল উঠে যায় এটা দেওয়ার পরে আমার স্কিনে এরকম রিয়াকশন হয়েছে। আর প্লাস আর চুলের জন্য যদি আমি বলি তাহলে চুল পড়া আমার হচ্ছে বেড়ে গিয়েছিলো, কমিয়ে তো নেই, বরং উল্টা বেড়ে গিয়েছে, যতটা পড়তো তার থেকে আরও বেশি পড়েছে। সো আমি তো এটা মানে আমার এক্সপিরিয়েন্সটা ভালো না, আমি তো এটা সেকেন্ড টাইম পারচেস করবোই না। আর হচ্ছে 10-এ 10 তো দূর, 5 দিই কিনা I have doubt, কারণ আমার যেহেতু এক্সপিরিয়েন্সটা ভালো না এটা, যার কারণে আমি এটা সেকেন্ড টাইম পারচেস করবো না। তো আমিও যারা এটা পারচেস করার কথা ভাবছেন বা এখনও কিনেননি, তারা একটু বুঝে শুনে দেখে হচ্ছে পারচেস করবেন। কারণ এটা হ্যাঁ অবভিয়াসলি এটার দামটা চিপ, দাম কম দেখে মনে হতেই পারে যে আরে ওকে দাম তো কম আছে। দামটা আমার অ্যাকচুয়ালি এখন মনে নেই ঠিক করে, মেবি 250-র ভিতরে হবে। কিন্তু হচ্ছে যে এটা কোনো ফলাফল দেয় না, মানে আমার তো অন্তত দেয়নি। সো কেনার আগে হচ্ছে যে অবভিয়াসলি একটু চিন্তাভাবনা করে পারচেস করবেন। তো আশা করি সবার ভালো লেগেছে রিভিউটা। আর এরকম আরও অনেক আপডেট পেতে, বিউটি আপডেটস, প্রোডাক্ট রিভিউ পেতে হলে অবভিয়াসলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আর আরেকটা কথা বলে রাখি, তো আমি ভাবছি যে এখন একটু রেগুলার ভিডিও দেবো, তার জন্য আমার প্রয়োজন আপনাদের এনকারেজমেন্ট। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে উৎসাহ পাবো। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye, see you soon. Take care of yourself and love yourself more.